মাত্র এক হাজার টাকা ভাড়ায় আপনি যদি ঢাকা থেকে কলকাতা পর্যন্ত পৌঁছে যেতে পারেন, isn't it good deal? এর জন্য সর্বপ্রথম আমরা ঢাকা থেকে স্নিগ্ধা এসি সার্ভিসে আটশো টাকা ভাড়ায় দর্শনা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাইলাম। চলুন বাকিটা ভিডিওতে দেখি।
আপনাদেরকে দেখাবো দর্শনা বর্ডারে ভিড়টা কেমন থাকে। আসলে আমি যতদূর জানি এই বর্ডারে আপনার তেমন একটা ভিড় থাকে না, কেননা এটা একেবারে অনেক ভিতরে। এই আর ভিড় এড়ানোর জন্য বেসিক্যালি আমরা এই ফোর্টটা বেছে নিয়েছি যাওয়ার জন্য, আদারওয়াইজ ম্যাক্সিমাম মানুষ বেনাপোল হয়ে যায়। তো চলুন দেখুন, দেখে নেওয়া যাক ভিড়টা কেমন। ভিতরে এখান থেকে আমরা চল্লিশ টাকা ভ্যানে করে বর্ডারে চলে যাব, হাঁটার ইচ্ছা নাই। That's why. মামা কত কিলোমিটার হবে এখান থেকে বর্ডার?
সাড়ে তিন কিলো, সাড়ে তিন কিলো পৌনে চার কিলো।
সাড়ে তিন কিলো। আচ্ছা, এখান থেকে আপনার তিন কিলো কিংবা চার কিলোর কাছাকাছি হবে। আপনি ভ্যানে করে চল্লিশ টাকায় বর্ডার পর্যন্ত চলে যেতে পারবেন। আমরাও এখন ভ্যানে করে যাব। আর যারা আপনার মনে করেন যে ডাইরেক্ট কলকাতার ট্রেনটারে কাটে টিকিট, তারা এই দিক দিয়ে আপনার ডাইরেক্ট ট্রেনটা ওপাশেই চলে যায় এই রোড হয়ে। আর আমরা যেহেতু ডাইরেক্ট না, আমরা এখানে ইমিগ্রেশন সম্পন্ন করলে দেন এই দিক থেকে ইয়ে করতে হবে। আপনি এখান থেকে ভ্রমণ ট্যাক্স যদি না কেটে থাকেন, এখান থেকে ভ্রমণ ট্যাক্স কেটে নেবেন, এক হাজার পঞ্চাশ টাকা নেবে, পঞ্চাশ টাকা এক্সট্রা নেবে, ওনারা বেনিফিট নেবে আর কি। দেন সেখান থেকে কাস্টম কিংবা চেক পোস্ট পার হয়ে আপনি ইন্ডিয়ার দিকে চলে যাবেন। আর যারা বেসিক্যালি আপনার ডাইরেক্ট আপনার কলকাতা ট্রেনে করে গিয়ে থাকেন, তারা আসলে এই যে এখানে দাঁড়ায় না, ট্রেনগুলো জাস্ট এখান থেকে আপনার ইঞ্জিনটা চেঞ্জ করে তারা ডাইরেক্ট এদিক দিয়ে চলে যায়, এই রেল লাইন হয়। বাট আপনি যদি ডাইরেক্ট না আসেন, ভেঙে ভেঙে যেতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে ইমিগ্রেশন সম্পূর্ণ করে দেন যেতে হবে। দালালের উৎপাত আছে, আপনি যদি লাইনে নিজে নিজে দাঁড়ান সেক্ষেত্রে আপনার একটু দেরি হবে, বাট আপনি যদি একশো থেকে দেড়শো টাকা ওনাদেরকে পেমেন্ট করে দেন, সেক্ষেত্রে ওনারা আপনি বাইরে ঘুরবেন, ওনারা আপনাদের কাজ করে দিবে আসলে। বাট আমি নিজে নিজে করাটাই প্রেফার মনে করবো, because নিজের অভিজ্ঞতাটা, নিজের এক্সপিরিয়েন্সটা নিজে নিতে চাইবো, that's it. এখানে আপনার ইমিগ্রেশন এবং কাস্টম সম্পন্ন করার পর দেন আপনারা হেঁটে চলে যাবেন সামনে বিজিবি চেকপোস্ট। সেখানে একটু অনেকটা একটু টাইম লাগে, কারণ ওখানে আপনার ব্যাগটা চেকিং হয়। আর এখানে আপনার ব্যাগ এই দর্শনা চেকপোস্ট, দর্শনা পোর্টে আপনার ব্যাগগুলি একেবারে খুলে খুলে চেক করে, যার কারণে ওইখানে একটু টাইম লেগে যায়, আর যার কারণে সিরিয়ালটাও বড় হয়ে যায়। যেমনটা দেখেন আপনারা কত বড় সিরিয়াল। বাট লাকিলি আমি আমাদের এক বড় ভাইকে পেয়েছিলাম, যার কারণে আমাদের হ্যারাসমেন্টটা কম হয়েছে। নয় এ পাশ ওই পাশ দোনো প্রান্তে আপনার মোটামুটি হ্যারাসমেন্টের শিকার হতে হবে। করে ফেলেছি দর্শনা বর্ডার দিয়ে, যেহেতু আমার ফার্স্ট টাইম নতুন কিছু অভিজ্ঞতা হলো, কারণ এই বর্ডারে অনেক কিছুই দেখলাম। আপনার টাকা দিলে আপনার বইগুলো আগে হয় পরে হয় হ্যান ত্যান, মানে যেটা অন্য বর্ডারে আমি খুব কম দেখেছি, এখানে এটা একেবারে খুবই ফ্যামিলিয়ার। আর সবকিছু সম্পূর্ণ করার পর ফাইনালি আমরা এখন ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করেছি এবং আমরা ভ্যান গাড়িতে করে স্টেশনে যাচ্ছি। দেন সেদিক থেকে আমরা আপনার ট্রেনে উঠে ডাইরেক্ট শিয়ালদা কলকাতা উদ্দেশ্যে আমরা চলে যাব। That's it.
বাট যত ভ্যানে আসলে আপনি টাইমটা একটু সেভ হবে, যেহেতু যদিও পঞ্চাশ টাকা লাগে। দেন আমরা এখন ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করে এখানে আপনার ইমিগ্রেশন সম্পূর্ণ করবো, that's it. আর আমরা খুব আর্লি আসতে পেরে আসতে পেরেছি। দেখেন আমরা সিরিয়ালে একেবারে খুব প্রথম সারিতেই আছি, because কিভাবে এটা আশিক ভাইয়ের কল্যাণে আমরা আসলে আর্লি আসতে পেরেছি। এখন আমরা ইন্ডিয়ান সাইড ইমিগ্রেশনের জন্য অপেক্ষা করতেছি, দেন বাকি কাজটা ওপাশে হবে।
অলরেডি গরম শুরু।
হচ্ছে আপনার সব ধরনের ইমিগ্রেশন সম্পূর্ণ করে এদিকে আসছি। এখন এখানে সাড়ে সাতটার মতো বাজতেছে, আর আমরা সব কিছু সম্পূর্ণ করে চলে আসি চলে এসেছি। বাট আমার কাছে মনে হয়েছে আপনার গেটে গেটে এই বর্ডারটা সবচেয়ে বেশি হ্যারাসমেন্ট করে, কারণ আমি অন্য পোর্টে এত হ্যারাসমেন্ট পাই নাই, এত চেকিং, এত হয়রানি অন্য কোনো পোর্টে হয় না। আর এখান থেকে আপনি শিয়ালদা যাওয়ার জন্য ডাইরেক্ট ট্রেন ট্রেন পাবেন সাতটা বাজে আর আটটা পঁয়তাল্লিশে, বাট আমরা ডাইরেক্ট ট্রেন পাই নাই, আমরা সাড়ে সাতটার ট্রেনটা ধরতে পেরেছি। এটা আপনার রানাঘাট যাবে, দেন সেখান থেকে শিয়ালদার ট্রেনে উঠতে হবে। আর এই গেদে বর্ডারটা আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বেশি হয়রানির, কারণ এখানে আপনার ইমিগ্রেশনে অনেক চেকিং হয়, যেটা আসলে অন্য কোনো পোর্টে হয় না।